ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। সিংহ রাশি বন্ধুরা, অর্থের যখন অভাব বোধ হয় এবং স্বাস্থ্য যখন সমস্যা দেয়, কাজে যখন মন স্যাটিসফাইড না থাকে, তখন বেড়ালো সিংহকে লাথি মারে। হ্যাঁ বন্ধুরা, এবং মানুষ প্রতিকূল অবস্থাতেই ভালো বুঝতে পারে যে কোন জায়গাটা আগে শুধরাতে হবে। সময় এসে গেছে নিজেকে বদলে ফেলার। সিংহ রাশির জীবনকে পাল্টে দেবে একাধিক গ্রহ, যেমন কি শুক্র, মঙ্গল এবং বৃহস্পতি সিংহ রাশির জন্য ফেভারে থাকছে এই জুলাই মাসে, এবং বুধ, শনিদেব, সূর্য পনেরোই জুলাইয়ের পর থেকে কিছুটা প্রতিকূল প্রমাণিত হবে। আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশি জুলাই দু হাজার পঁচিশ রাশিফল। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন তো বুঝতে পারবেন জুলাই দু হাজার পঁচিশের অ্যাকুরেট ইনফরমেশন। আর একদিকে রয়েছে রাহু সপ্তমে এবং কেতু লগ্নে, যা কিছুটা প্রতিকূল ফলাফল অবশ্যই দেবে। তো চলুন, কেমন থাকবে স্বাস্থ্য এই জুলাই মাসে? শিক্ষা, ধন, কর্মজীবন, লাভ, ব্যবসা, প্রেম, সন্তান, পরিবার, দাম্পত্য জীবন, বিবাহ, ভাগ্য, সম্পত্তি, রাজনীতি আদি ইত্যাদি স্থিতি। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের ডেট অফ বার্থ জানা নেই বা জন্ম সময়ও জানা নেই এবং আপনার নাম যদি এম দিয়ে শুরু হয় বা আপনি জানেন যে আপনার সিংহ রাশি, তো এই ভিডিও আপনার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমেই যদি দশম ভাব অর্থাৎ ব্যবসা ও কর্মজীবনের যদি কথা বলি, তো এই মাসে শুক্রের কৃপায় পেশাদার বৃদ্ধি, স্বীকৃতি এবং ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে অগ্রগতির সম্ভাবনা খুবই ভালো থাকছে, কারণ দশম ভাবের স্বামী দশমে। তবে ক্লান্তি এড়াতে চেষ্টা করতে হবে আপনাকে, গুরু বাক্য মানতে হবে এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে, কারণ কখনো কখনো কাজের চাপে নিজেদের বিশ্রাম নেওয়ার কথা আমরা ভুলে যাই। কাজের জায়গায় পদোন্নতি বা পছন্দসই কাজ পাওয়া বা খ্যাতি ও প্রতিষ্ঠা বৃদ্ধির সুযোগ দেবে শুক্র। শুক্র দশমে, যা জনসাধারণের কাছে ভাবমূর্তি ঠিক রাখার চেষ্টা করবে এবং আপনার সম্প্রদায় বা পেশাদার মহলে আপনার কর্মকাণ্ড এবং সিদ্ধান্ত মনোযোগ আকর্ষণ করবে। কাজের চাপ ও দায়িত্ব কিন্তু শিওর বাড়বে, যা পরিচালনা না করলে মানসিক চাপ ও ক্লান্তির কারণ হতে পারে। কাজের জায়গায় সহকর্মী ও বসদের সাথে মতভেদ বা চ্যালেঞ্জ দেখা যেতে পারে, কেন কি শনিদেবের তৃতীয় দৃষ্টি শুক্রের উপর দশমভাবে পড়ছে। তাই বসের সাথে আন্ডারস্ট্যান্ডিং এবং কাজের জায়গায় সহকর্মীদের সাথে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখতে হবে। অফিসের রাজনীতিতে নেভিগেট করা বা বর্ধিত চাপ সহ্য করতে হবে এবং দৃঢ়তার সাথে মোকাবিলা করুন, কারণ শনির ঢাইয়া চলছে, এটাও মাথায় রাখতে হবে। কঠিন পর্যায়গুলিকে এবং সময়কে সদ্ব্যবহার করতে হবে এবং লক্ষ্যের ওপর অটল ও ইতিবাচক মনোভাব বজায় রেখে চলতে হবে। কর্মজীবনে ও ব্যবসায় সফল হতে শিবলিঙ্গে বেলপত্র, গঙ্গাজল ও তিল অর্পণ করুন, কারণ প্রত্যেক ব্যক্তির জন্য দেখুন জন্মকুণ্ডলী আলাদা ভিন্ন হয়। কারো কর্মজীবনে এবং ব্যবসায় যদি সমস্যা থাকে তো অবশ্যই এই কাজটি করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন, মহাদেবের সেবা দিন দিন প্রতিদিন, তারপর কর্মের সূচনা করুন। দেখবেন অবশ্যই কর্মজীবনে উন্নতি এবং নতুন পথ খুলে গেছে। ভগবানের ওপর আস্থা রাখুন। এমনিতেই ধর্মভাব বৃদ্ধি পেয়েছে সিংহরাশির অনেকটাই ঢাইয়া শুরু হওয়ার পর থেকে বিশেষ করে। এইরকম কাজ যদি করেন কার্যক্ষেত্রে উন্নতি কেউ আটকাতে পারবে না, কারণ স্বয়ং মহাদেব জগৎব্যাপী জগৎ পিতা হর হর মহাদেব। অবশ্যই কমেন্ট করবেন। এই মাসে ব্যবসায় কিন্তু লাভ কম হবে, কারণ সপ্তমের স্বামী অষ্টমে বসে রয়েছে। সপ্তমের স্বামী শনিদেব সপ্তম থেকে দ্বিতীয় বসে রয়েছে, তাই ব্যবসায় গতি থাকবে ধিমি, কারণ অষ্টম ভাবটাই বাধা এবং পরিবর্তনের ভাব। তবুও পুরানো ব্যবসায় ইমানদারি ও কঠোর পরিশ্রমের সহিত কাজ করলে শনিদেব সপ্তম থেকে যেহেতু দ্বিতীয় রয়েছে, যা বৃদ্ধিকে ইঙ্গিত করে এবং অষ্টম ভাব সাডেন বিষয়কে শো করে, তাই ব্যবসাতে সাডেন লাভ করাবে, গ্র্যাপ রেখে রেখে লাভ দেবে। ব্যবসায় মন্দা বা থমকে থমকে কাজ হতে লক্ষ্য করবেন আপনি। ব্যবসায় পরিবর্তন আশা করে শনিদেব, কারণ সপ্তমের স্বামী শনিদেব হলে স্থান পরিবর্তন করুন, নয়তো ব্যবসার সেট আপে বদল আনুন, নয়তো নতুন ব্যবসা শুরু করুন। কারণ অষ্টম ভাব রূপান্তরের ভাব, একদিকে বাঁধার ভাব, প্রথমে বাধা লক্ষ্য করবেন, তারপর পরিবর্তন আসবে। ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, সাহস বজায় রাখুন। বৃহস্পতি রাহু সহযোগিতা করছে, সাহস বৃদ্ধি পাবে বৃহস্পতি ও রাহুর কৃপায়। শনিদেব দ্বিতীয় ভাবকে দেখছে, তাই অন্যদের সাথে কথা বলার সময় সংযমতা ও বাণী সংযত করে কথা বলতে হবে। মেজাজ নিয়ন্ত্রণ করাটা আবশ্যক। রহস্যময় জ্ঞান, জ্যোতিষে রুচি বাড়বে। মাটির নিচের জিনিসের মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কাজে অগ্রগতি এবং লাভ বাড়বে। যেমন কি ধরুন কয়লা, পেট্রোল, কোনো কাঁচামাল, এই সম্বন্ধিত কাজে যদি যুক্ত থাকেন বা খনিজ, তেল বা খনিজ পদার্থ এই সকল বিষয়ে জড়িত থাকলে অবশ্যই লাভ থাকবে। প্রত্যেক কাজে গোপনীয়তা রাখাটা সর্বোপরি ভালো হবে, কারণ এই মাসে দ্বাদশ ভাবও অ্যাক্টিভেট থাকছে সিংহ রাশির জন্য এবং অষ্টমে শনি বসে রয়েছে। তাই আপনার করা যোজনা গুপ্ত রাখতে হবে। পারিবারিক জীবনে ধৈর্য রেখে সমস্যার মোকাবিলা করতে হবে, কারণ দ্বিতীয় ভাবকে শনিদেব দেখছে। পিতার সাপোর্ট তো পাবেন, বাট পিতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, কারণ নবম থেকে দ্বাদশে শনি। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার যোগ, উচ্চশিক্ষা গ্রহণের জন্য যাত্রা বাড়বে বা উচ্চশিক্ষায় নতুন কিছুর প্রস্তুতি করতে লক্ষ্য করা যাবে অনেক সিংহ রাশির জাতক জাতিকাকে। উচ্চশিক্ষার জন্য খুবই ভালো সময় বলা যায়। এই মাসে কোনো গুরু মানুষদের সাথে জীবন পরামর্শ নিতে লক্ষ্য করা যাবে সিংহ রাশির অনেক জাতক জাতিকাকে। ধার্মিক যাত্রার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মন্দির ভ্রমণ, তীর্থস্থানে যাওয়ার সুযোগ বা সমুদ্র, নদী, পাহাড় পাহাড়ে ট্রাভেল করার সুযোগ প্রাপ্ত হবে। প্রত্যেক কাজে ভাগ্য সহযোগিতা মিলবে, নিশ্চিন্তে থাকুন। কেন কি মঙ্গল ভাগ্যেশ হয়ে কেন্দ্রে বসে আছে লগ্নস্থানে। যদি ষষ্ঠ ভাবের কথা বলি তো যে কোনো প্রতিযোগিতামূলক বিষয়ে পরিশ্রম বাড়বে, কেন কি ষষ্ঠ ভাবের স্বামী ষষ্ঠ ভাব থেকে তৃতীয়, তাই কিছুটা চ্যালেঞ্জও ফেস করতে হবে। ষষ্ঠ স্থানের স্বামী অষ্টমে শনিদেব, যা আটকে থাকা অর্থপ্রাপ্তিতে প্রচুর চেষ্টা করতে হবে সিংহরাশির মানুষকে। শনি অষ্টমে রয়েছে, তাই রিসার্চ ফিল্ডে অগ্রগতি রয়েছে। যে কোনো কিছুকে খোঁজ করে করে জানা ও শেখার চেষ্টা থাকবে সিংহরাশির মধ্যে এবং ব্যয় আটকাতে অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন, এমনটা ইঙ্গিত করে শনিদেব। চতুর্থ ঘরের যদি কথা বলি, সিংহরাশির জন্য চতুর্থেশ মঙ্গল এবং নবম ভাবের স্বামী মঙ্গল চতুর্থ ভাব থেকে দশমে রয়েছে কেন্দ্রস্থানে, যা এই চতুর্থ ঘরই কিন্তু মানসিক সুখের ঘর, মনের ঘর, মাতার ঘর। তাই আপনি আপনার পরিবারে যতটা সময় কাটাবেন, মায়ের সাথে যতটা সময় কাটাবেন, ততটাই মানসিক সুখ পাবেন এবং কাজের জায়গায় যত প্রচেষ্টা করবেন, কাজ করবেন, তত মানসিক সুখ কিন্তু বজায় থাকবে এবং আপনি আপনার বুদ্ধি দ্বারা সমস্ত কাজ হ্যান্ডেল করে নিতে পারবেন, নিজের আয়ত্তে আনতে পারবেন। কেন কি নবমের স্বামী নবম থেকে পঞ্চমে রয়েছে, তাই বুদ্ধি ভালো কাজ করবে, জ্ঞান শিক্ষা ভালো কাজ করবে।
যদি চতুর্থ ভাব থেকে বৃহস্পতিকে দেখি তো চতুর্থ ভাব থেকে বৃহস্পতি রয়েছে অষ্টমে, তাই ধন এবং সন্তান, বিবাহ এই সমস্ত দিক থেকে আবেগের বশে কাউকে কোনো কথা দেবেন না, নয়তো ব্যয় বাড়বে, কারণ বৃহস্পতি চতুর্থ থেকে অষ্টমে রয়েছে, যা আপনার ব্যয়কে বাড়াতে পারে। সম্পত্তি নিয়ন্ত্রণ করতে চাইবেন আপনি, কারণ চতুর্থ থেকে মঙ্গলদেব দশমে রয়েছে। বাহন হঠাৎ কিন্তু খারাপ হতে পারে নয়ই জুলাই পর্যন্ত, কারণ চতুর্থ ভাব থেকে বৃহস্পতি অষ্টমে রয়েছে। আপনি পরিবারের সদস্যদের বা মায়ের চাহিদার প্রতি সংবেদনশীল থাকবেন। আপনার বাড়িতে বরিষ্ঠ সদস্যদের যদি স্বাস্থ্য খারাপ থাকে তো খেয়াল রাখুন, কারণ এটাও একটা আপনার রেসপন্সিবিলিটি। অপ্রত্যাশিত খরচকে কন্ট্রোল করতে বুদ্ধিমত্তা ও বিবেক ব্যবহার করে চলাটা উচিত হবে এই মাসে। পারিবারিক ব্যবসায় বিনিয়োগ করা যেতে পারে এবং যে কোনো রকম বিনিয়োগ, যদি নিবেশের কথা বলি তো দ্বাদশভাবে স্বামীকে না চন্দ্রমা, চন্দ্রমা আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, তাই বিনিয়োগ করার পূর্বে অবশ্যই অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন, নয়তো ভুল জায়গায় বিনিয়োগ হয়ে যেতে পারে, যা পরে পশ্চাতাপের কারণ হবে, কারণ শরীর ঢাইয়া চলছে। সম্পত্তি কেনা বা বিক্রি করার পরিকল্পনা করেন তো এই জুলাই মাসটি অনুকূল সিংহ রাশির জন্য। প্রকৃতিতে সময় কাটান কিছুটা এবং আপনার পছন্দের কার্যকলাপে অংশগ্রহণ করাটা সহায়ক হতে পারে। রাজনীতিতে পদ, প্রমোশন এবং অতিরিক্ত আয়ের সুযোগ মিলবে, কারণ দশম ভাবের স্বামী দশমে রয়েছে, চতুর্থ ভাবকে দেখছে। তাছাড়াও চতুর্থ ভাবের স্বামী চতুর্থ থেকে দশমে রয়েছে। জনসমর্থন মিলবে রাজনীতিতে। রাজনীতিতে খ্যাতি, সম্মান, প্রতিষ্ঠা বাড়বে। যারা সরকারি চাকরি করেন চাপ বাড়াবে শনিদেব। ষষ্ঠ ভাবের স্বামী অষ্টমে রয়েছে, কিন্তু শুক্রের কৃপায় কাজের জায়গায় সম্মান, পদোন্নতির সুযোগ থাকছে এবং শুক্র কার্যক্ষেত্র থেকে ভালো ধন লাভ করাবে ছাব্বিশে জুলাই থেকে। যারা চিকিৎসা ফিল্ডের সাথে জড়িত আছেন, আইন আদালত সম্পর্কিত কাজ করেন, প্রশাসন বিভাগের সাথে কোনো যুক্ত আছেন, তো সর্বাধিক আয় বাড়াতে সক্ষম থাকবেন এই মাসে। সেলসম্যান, শিক্ষক, রেস্টুরেন্ট, হোটেল, ফ্ল্যাট ভাড়া দেওয়া, বিউটি প্রোডাক্টের কাজ, মহিলাদের সাজ সরঞ্জামের দোকান, ধর্মগুরু বা ধর্মের সাথে জুড়ে থাকা কাজ করেন, ফ্যাশনের উপর জুড়ে থাকা কোনো কাজ করেন, আর্কিটেক্ট ডিজাইনিংয়ের কোনো কাজ করেন, যারা বাড়ি তৈরির কাজ করেন, পেন্টিং করেন, গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে জড়িত আছেন বা নৃত্য, গান, সঙ্গীতের সাথে জুড়ে থাকা কাজ করেন বা কোনো কলা শিল্পের সাথে জুড়ে আছেন, সোশ্যাল মিডিয়া সম্বন্ধিত কাজ করেন, কনসালটেন্সি বিজনেস রয়েছে বা কোনো প্রতিষ্ঠান চালাচ্ছেন বা সমুদ্র তীরবর্তী অঞ্চলে কোনো বিজনেস করেন বা মৎস্যজীবী, তো এই সমস্ত স্তরে যদি আপনি কাজ করেন এই জুলাই মাসে সর্বাধিক লাভ মিলবে। অর্থাৎ শুক্র ও মঙ্গলের অধীন যে সকল কর্ম রয়েছে তাতে লাভ বেশি থাকবে সিংহ রাশির জন্য এই জুলাই মাসে, কারণ শুক্র মঙ্গল আপনার জন্য ফেভারে। তবে আপনি যেই পেশাতেই থাকুন না কেন পেশা জগতে উন্নতি হান্ড্রেড পারসেন্ট, নিশ্চিন্তে থাকুন। লটারি, গেম, তাসে ফাটকা আয়ের সুযোগ মিলবে অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে। স্টক থেকে লাভ, ট্রেডিং থেকে লাভ, শেয়ার মার্কেট থেকে লাভ এবং বুদ্ধিভিত্তিক কাজে লাভ বাড়বে। কেন কি পঞ্চমের স্বামী পঞ্চম থেকে সপ্তমে রয়েছে। আপনার মনের মধ্যে নিউ নিউ আইডিয়া কাজ করবে ও থট প্রসেস ভালো কাজ করবে, যা ডেলি ইনকাম বৃদ্ধিতে সহায়ক হবে। তবে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে, কারণ শনির ঢাইয়া চলছে, শনির দ্বিতীয় ভাবকে দেখছে, ধন হানি হতে পারে যে কোনো মুহূর্তে। তাই তাড়াহুড়ো করে কাজ করবেন না এবং আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। তার সাথে সাথে আপনি অতিরিক্ত লোভের আশায় পা দেবেন না, অর্থাৎ প্রলোভনে পা দেবেন না, কারো প্রলোভনে পা দেবেন না। যে কোনো পাবলিক ডিলিং করতে অবশ্যই ধৈর্য আবশ্যক, বাণীর দিকে খেয়াল রাখাটা আবশ্যক এবং ক্রোধের দিকেও খেয়াল রাখতে হবে। পাবলিক ডিলিংও প্রচুর করবেন, কারণ রাহু সপ্তমে রয়েছে। লগ্নস্বামী সূর্যদেব এবং ধনভাবের স্বামী, বাণীভাবের স্বামী, আত্মীয়, পরিবার এবং কুটুমভাবের স্বামী বুধ দ্বাদশে রয়েছে। যদিও সূর্য পনেরোই জুলাইয়ের পর দ্বাদশভাবে প্রবেশ করছে। তো এখানে দ্বাদশভাবের স্বামী হচ্ছে চন্দ্রমা। দেখবেন দুই দিন অন্তর অন্তর নতুন নতুন বিষয়ে প্রচুর ব্যয় হচ্ছে, যেমন কি ছোট ভাই বোনের পিছনে ব্যয়, মানসিক সুখের জন্য ব্যয়, সন্তানের জন্য ব্যয়, প্রেম জগতে ব্যয়, দাম্পত্য জীবনে ব্যয়, কোথাও যাত্রা করায় ব্যয়, চিকিৎসা ব্যয়, ডকুমেন্টস সম্বন্ধিত কাজ করার জন্য ব্যয়। তবে শনি অষ্টমে রয়েছে, ডকুমেন্ট সম্বন্ধিত কাজ করতে পারেন যদি আটকে থাকে বা কোনো কাজ বাকি থাকে, ডকুমেন্ট সম্বন্ধিত কাজে আপনাকে ফোকাস বাড়াতে হবে, সেটা যে কোনো কাগজপত্রের কাজ হতে পারে। তো এই জুলাই মাসটি ব্যয়ের মাস সিংহ রাশির জন্য, কেন কি ধনভাবের স্বামী বুধ দ্বাদশে ব্যয়ের ভাবে হানির ভাবে উপস্থিত, তাই ধন হানি নিশ্চিত। আপনার ধন হয়তো কোথাও অলরেডি বিনিয়োগ করে রেখেছেন বা স্টকে ফেঁসে রয়েছে, এই রকম ঘটনাও বেশ কিছু সিংহ রাশির জন্য লক্ষ্য করা যাবে।
নয়তো এই মাসে নতুন কিছু অ্যাসেট তৈরি করতে ব্যয় হবে বা আপনার অলরেডি আগে ঋণ ছিল তা কিছুটা পরিশোধ করার জন্য ধন ব্যয় হবে। নতুন করে ধার হওয়ার যোগ রয়েছে, কারণ ধনভাবের স্বামী ব্যয় ভাবে। পতি পত্নীর সুখ সান্নিধ্যে ব্যয় হবে, কারণ দ্বাদশ ভাব কোথাও না কোথাও পতি পত্নীর সুখ সহযোগকে ইঙ্গিত করে। তবে শয্যা সুখ বাড়বে, জার্নি করাই এবং আপনার ইচ্ছা পূরণে ব্যয় করবেন, কারণ বৃহস্পতি একাদশে রয়েছে এবং দ্বাদশে বুধ প্লাস সূর্য পনেরোই জুলাইয়ের পর থেকে, যা আপনাকে ট্রাভেল করাবে, জার্নি করাবে এবং বাজেটকে বিগড়ে দেবে। তাই এই মাসে যদি আপনি কোথা থেকেও লাভ আসবেন ভেবেছিলেন, তাতেও দেখবেন হানি বা ডিলে, এই রকম একটা পর্যায় থাকবে সিংহরাশির জন্য, কারণ লাভ ভাবের স্বামীও তো বুধ, তিনি দ্বাদশে রয়েছেন। তাই ব্যয় আটকাতে এবং লাভ বাড়াতে গণেশজির স্মরণে যাওয়াটা আপনাদের পক্ষে কল্যাণজনক এবং মঙ্গলজনক হবে। একশো আটবার করে দুইবার একাগ্র হয়ে ধ্যান করুন, ওম গণ গণপতে নমো নমঃ। সকালবেলা বিছানায় ঘুম থেকে উঠে একবার করবেন এবং সন্ধ্যাবেলা একবার করবেন, অনেক উপকৃত থাকবেন, লাভ বেশি আসবে এবং ধন বাড়বে নিশ্চিতভাবে এবং ব্যয় কন্ট্রোল করতেও সহায়ক হবে গণেশজি এবং বাধা বিঘ্নকে কাটাতে, কারণ বিঘ্নহর্তা গণেশজি আপনাদের জন্য খুবই মঙ্গলজনক, কারণ সূর্য সূর্যের পরম মিত্র হচ্ছে বুধ এবং মঙ্গলদেব হচ্ছে পরম মিত্র। তাই মঙ্গল সহযোগিতা করছে এই জুলাই মাসে সিংহ রাশির মানুষকে। গণেশজির এই মন্ত্র স্মরণ করতে পারেন, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম লম্বোদরায় নমো নমঃ। জয় গণেশা জয় গণেশা জয় গণেশা দেবা, মাতা দেবী পার্বতী পিতা মহাদেবা। আয়ের দিক থেকে যদি বলি, বুধ লাভভাব থেকে দ্বিতীয় বসে রয়েছে, যার কারণে আয় বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। তবে খরচ বেশি থাকায় আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখাটা কঠিন হয়ে পড়বে বেশ কিছু সিংহরাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ প্রাপ্ত করবেন শুক্রের কৃপায়, বা পুরানো কোনো কাজ থেকে ভালো লাভ হতে পারে। রাহু সপ্তমে রয়েছে, বন্ধুদের সাথে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি ও মতবিরোধ দেখা দেবে। তবুও এখানে একাদশে বৃহস্পতি থাকায় বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে। বৃহস্পতির কৃপায় অনলাইনে অনেকটা সময় কাটবে সিংহ রাশির জন্য এবং কিছু শেখার জন্য নিউ স্কিল ডেভেলপমেন্ট হবে, কারণ তৃতীয় ভাবকে দেখছে রাহু এবং বৃহস্পতি। সাহস বাড়বে, যোগাযোগ বাড়বে, ভাই বোনেদের সাথে গুডউইল থাকবে এবং হাতের কাজের দক্ষতা, প্রশংসা ও খ্যাতি এনে দেবে। কিন্তু পনেরোই জুলাইয়ের পর নিজের ব্যক্তিত্বের দিকে ধ্যান দিতে হবে, কারণ লগ্নস্বামী দ্বাদশে যাচ্ছে। তাই কারো সাথে দ্বন্দ্ব, ঝগড়া, বাদ বিবাদ থেকে দূরে থাকুন বা আপনার ছবি কেউ খারাপ করতে পারে পনেরোই জুলাইয়ের পর। বিশেষ করে অর্থ এবং বাণী এবং লেনদেনের কারণে ব্যক্তিত্বে খারাপ প্রভাব পড়তে পারে পনেরোই জুলাইয়ের পর। পরিবার, আত্মীয় এবং শ্বশুরকুলের সাথে যেন টিউনিং ঠিক থাকে, মতবিরোধ না হয়, মনোমালিন্য না হয়, সেই দিকেও ধ্যান রাখতে হবে সিংহ রাশির মানুষকে। সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে এই জুলাই মাসে। নতুন কিছু সৃষ্টি করার জন্য ভালো সময়, কারণ বৃহস্পতি একাদশ থেকে পঞ্চম ভাবকে দেখছে। বিনিয়োগ করার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, তবে বিনিয়োগও করবেন অনেক জাতক জাতিকায় এমন সম্ভাবনাও থাকছে, কারণ বুধ রয়েছে, ধনভাবের স্বামী রয়েছে দ্বাদশে, অবশ্যই কোথাও না কোথাও আপনাকে বিনিয়োগ করাবেই করাবে। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। খেলাধুলা বা বিনোদনের ক্ষেত্রে ঝোঁক কিন্তু বাড়বে। পঞ্চম ভাবের যদি কথা বলি, শিক্ষা, প্রেম, সন্তান এবং বুদ্ধি নিয়ে, তো বিদ্যার্থীদের জন্য সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যদিও মন চঞ্চল থাকবে, ক্রিয়েটিভিটি, প্রেম, রোমান্সে বেশি সময় দেবেন, তাই পড়াশোনায় বিশেষ মনোযোগ দেওয়াটা প্রয়োজন হবে। কেন কি শনি পঞ্চমভাবে দৃষ্টি দিয়ে ইঙ্গিত করে যে সন্তান সম্পর্কিত বিষয়ে কিছু চাপ অনুভব করবেন এবং সন্তান থেকে থাকলে তার উপর নজর দিতে হবে। তবে সামগ্রিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে দেবে দেবগুরু বৃহস্পতি, কারণ বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়ছে, বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বিরাজ করে, নিজের ঘরকে দেখছে। বিদ্যার্থীদের জন্য মাসটি অধ্যবসায়ের সময়, জার্নি করার সময়, পরীক্ষার প্রস্তুতিতে ধৈর্য ও একাগ্রতা বাড়াতে হবে। যারা প্রেম করছেন তাদের সম্পর্ক আরও গভীর হতে পারে এবং বাইরের থেকে বা সোশ্যাল মিডিয়া মারফত বা যোগাযোগ মাধ্যম নতুন সম্পর্কে আবদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এবং রাহু সপ্তমে রয়েছে, যা জীবনে এই জুলাই মাসে একাধিক নতুন সম্পর্কে আবদ্ধ করাবে। বন্ধুরা, পনেরোই জুলাইয়ের পর স্বাস্থ্য অনেকটাই দুর্বল হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। আপনার ইমিউনিটি সিস্টেম কমজোর হতে পারে, কারণ রাশি স্বামীও দ্বাদশে পৌঁছচ্ছে। বাজে আসক্তি এবং খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন, যা ঘুমকে নষ্ট করবে এই জুলাই মাসে। অত্যধিক মানসিক চাপ বা উদ্বেগের কারণে বা অজ্ঞাত ভয়ের কারণে শারীরিক সমস্যা বাড়তে পারে। নিয়মিত বিশ্রাম এবং যোগাভ্যাস করা উচিত। কিছুটা টাইম ধ্যান করুন, একদম পাঁচটায় সকালে উঠে একবার ধ্যানে বসুন, আরেকবার ঘুমোতে যাওয়ার সময় করুন। পনেরো মিনিট হেডফোন কানে লাগিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বা ওম নমঃ শিবায় মন্ত্র শোনার সাথে সাথে আপনিও চোখ বন্ধ করে রিপিট করে দেখুন, দেখবেন স্বাস্থ্য ভালো থাকবে। একদম সহজ উপায় বললাম। স্মোকিং, অ্যালকোহল কিন্তু বিপদ বাড়াবে সিংহ রাশির, তাই নেশা কমান, স্থিরতা নিয়ে আসুন জীবনে। শনিদেব এমনটাই ইঙ্গিত করে এবং সূর্যদেব এমনটাই ইঙ্গিত করে। হজমের সমস্যা, স্নায়ুর সমস্যা, ফ্যাট সমস্যা, হার্টের সমস্যা, মুখমণ্ডলের সমস্যা, গলা ও চোখের ধ্যান রাখতে হবে এবং বেশ কিছু সিংহরাশির মহিলাদের বাতের সমস্যাও থাকতে পারে। দ্বিতীয় ঘরের যদি কথা বলি, এই মাসটি পারিবারিক বন্ধন জোরদার করার সময় এবং অর্থপূর্ণ কথোপকথনে জড়িত হওয়ার জন্য ভালো সময়, এমনটা বুধ ইঙ্গিত করে এবং শনিদেব দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে এমনটা ইঙ্গিত দেয়। বুধ দ্বাদশে রয়েছে। এই মাসে প্রিয়জনদের সাথে বা সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় উপভোগ করার সুযোগ দেবে অবশ্যই। তৃতীয়ভাবে স্বামী দশমভাবে রয়েছে এবং দশমভাবে স্বামী দশমে রয়েছে, যা কার্যকর যোগাযোগ এনে দেবে এবং এই যোগাযোগই মানসিক সুখকে বৃদ্ধি করবে। শুক্র এমনটা ইঙ্গিত দেয়। মঙ্গল ও শুক্রের কৃপায় ভালো ভোজনের স্বাদ গ্রহণ করবেন, সেটা কাজের জায়গায় হোক বা আপনার বাড়িতে হোক। যানবাহন সুখ বৃদ্ধি পাবে। বাহন সম্বন্ধিত কাজ, নেটওয়ার্কিং সম্বন্ধিত কাজ, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ, হিসাব নিকাশের কাজ, এআই সম্বন্ধিত কাজ, নিউ টেকনোলজি সম্বন্ধিত কাজ বা কোনো বিদেশ সম্বন্ধিত কাজ, পৈতৃক সম্পত্তি সম্বন্ধিত কাজ, বাড়ি সম্বন্ধিত কাজ, সম্পত্তি সম্বন্ধিত কাজে অগ্রগতি ও লাভের সুযোগ বয়ে নিয়ে আসবে শুক্রদেব এবং মঙ্গল। আপনার মা আপনার খুশির উৎস হয়ে উঠবে, কেন কি চতুর্থভাবে স্বামী লগ্নে উপস্থিত। জীবনসাথীর জীবনসাথী কিন্তু আপনাকে আনন্দ দেবে। শ্বশুরকুল থেকে সুখ সুবিধা মিলবে, তবে শ্বশুর কুলের সাথে সম্পর্ক ভালো বজায় রাখতে হবে, কারণ শনিদেব অষ্টমে এমনটা ইঙ্গিত দেয়। তবে দাম্পত্য জীবনে রাহুর কারণে ইগো ক্ল্যাশেস তৈরি হতে পারে, তাই পারস্পরিক বোঝাপড়া বাড়াতে হবে, সঙ্গীর কথা শুনতে হবে, এমনটা সপ্তমের স্বামী শনিদেব ইঙ্গিত করে।
পেশাদারিত্বের ক্ষেত্রে মনের মধ্যে জাগা উদ্বেগ সম্পর্কে সচেতন থাকুন। কারোর সাথে বাদ বিবাদ না হয় খেয়াল রাখতে হবে, বিশেষ করে কাজের জায়গায় বা কাজ নিয়ে। যদি একাদশে বৃহস্পতি যদিও একাদশে বৃহস্পতি রয়েছে, সামাজিক সংযোগ ভালো রাখবে, বন্ধুদের সাপোর্ট ও ভালোবাসা দেবে এবং সহায়তার ব্যবস্থা করে দেবে দেবগুরু বৃহস্পতি, যা চ্যালেঞ্জগুলিকে কাটিয়ে উঠতে সহায়তা করবে। এই সময়কালকে কাজে লাগিয়ে আপনার শক্তিমত্তাকে চিহ্নিত করুন এবং আপনার দুর্বলতার ক্ষেত্রগুলিতে সক্রিয় হয়ে উঠুন। প্রথম ঘরে মঙ্গল প্লাস কেতু রয়েছে। মঙ্গল আঠাশে জুলাই পর্যন্ত থাকছে লগ্নস্থানে, তারপর দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে উপস্থিত হয়ে যাবে। তো প্রথম ঘরটি আত্মব্যক্তিত্ব এবং সামগ্রিক প্রাণশক্তির প্রতিনিধিত্ব করে। মঙ্গল প্লাস কেতুর ফার্স্ট হাউসে সংযোগ, যা আত্মবিশ্লেষণ এবং নিজের পরিচয় এবং উদ্দেশ্যের পুনর্মূল্যায়ন ঘটাতে পারে। তাই নিজেকে নিজে একবার বিশ্লেষণ করে দেখুন যে কোথায় সমস্যা রয়েছে এবং তার বিরুদ্ধে কিভাবে মোকাবিলা করতে হবে, কতটা তৎপর হতে হবে নিজেকে এবং কতটা নিজেকে শুধরাতে হবে। এই এই পুনর্মূল্যায়নগুলি যদি আপনি ঘটাতে পারেন তো অবশ্যই মানসিক শান্তি বজায় থাকবে এবং সুখ সুবিধা জীবনে অবশ্যই বাড়বে। ধৈর্য হারাবেন না, প্রতিকূল অবস্থাতে ধৈর্যই কিন্তু আপনার সবথেকে বড় অস্ত্র। কারণ শনির ঢাইয়া চলছে, তাই ভয় পাবেন না। প্রত্যেক কাজে সাহস বজায় রাখুন এবং আপনার উদ্যমতা প্রত্যেক প্রতিকূলতাকে জয় করতে পারে, তাই উদ্যম হারাবেন না। এবং যদি আপনার কোনো বদ অভ্যাস থেকে থাকে তা কিন্তু পাল্টান, জীবনশৈলীকে উন্নত করুন, ডেলি রুটিনকে উন্নত করুন। বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।